যখন অ্যাওয়ার্ড পাবো না তখন মনে হবে আসলে কাজ মনে হয় করছি না, কাজ করছি তার মানে অ্যাওয়ার্ড পাচ্ছি।
মনে করেন আপনি?
আসলে অ্যাওয়ার্ড পুরস্কারটা আসলে আমার মেইন না। একজন শিল্পী হিসেবে আমার দায়বদ্ধতা সমাজের প্রতি, দেশের প্রতি বা সাংস্কৃতিক অঙ্গনের প্রতি বা নৃত্য শিল্পীদের প্রতি, এই দায়বদ্ধতাটা বেশি। অ্যাওয়ার্ড পাই বা না পাই সেটা আসলে কোনো কথা না, অ্যাওয়ার্ড পাচ্ছি সেটা আমার প্লাস পয়েন্ট, তার বাইরে আমার হচ্ছে দায়বদ্ধতা রয়েছে। প্রতিদিনই চিন্তা করি আমার শিল্পীরা, আমাদের কো আর্টিস্টরা বা আমাদের গ্রুপ ডান্স যারা, তারা ঠিকমতো পেশা হিসাবে নাচটাকে নিতে পারছে কিনা। এটা যদি নিতে পারে তাহলে আমি সবসময় খুশি হই।
সামনে পরিকল্পনা?
প্রতিদিন, প্রতি সপ্তাহে কোনো না কোনো অনুষ্ঠান আছে, আপনি দেখতে পারেন। গত এক সপ্তাহ আগেই সিজেবি অ্যাওয়ার্ড গেল, সেখানে আমার প্রায় 10টির উপরে পারফরমেন্স গিয়েছিল, যেটা আসলে অনেক পরিশ্রম হয়েছিল, যেখানে বাংলাদেশের অনেক তারকারা আমার পরিচালনায় নাচ করেছে। সেখানে মেহজাবিন চৌধুরী, তানজিন তিশা, সাবিলা নূর, মঞ্জুরা চক্রবর্তী, চাঁদনি, তাসনিবা তুষা, তাসনুবা তিশা, সজল, কোনাল ইমরান, বেবি নাজনীন।